নারী অধিকার নিয়ে অনেক চর্চা, নারীরা এগিয়েও যাচ্ছে নিজ প্রতিভা বলে। নারীদের নিরাপত্তা কি সুনিশ্চিত আছে? আর জি কর কাণ্ড কিন্তু বুদ্ধিজীবী মহলকে কাঁপিয়ে দিয়েছে। শুধু বুদ্ধিজীবী কেন, সব মহলই আতকে উঠেছে। কলকাতার হৃৎপিণ্ডে ঘুম কেড়ে নিতে নিতে শেষ পর্যন্ত প্রাণ কেড়ে নেই মৌমিতার। কিন্তু কে বা কারা অন্তরালে চক্র ঘুরায় তা বেশ ঘোরালো। ওরা কি শুধু নারী লিপ্সু, নাকি পশ্চাতে আরও কোনো বড় রহস্য আছে? কিন্তু ঝাঁটার টানে যারা ধরা পড়েছে তাদের গন্ধ শুকে বাকিদের নাম প্রকাশ হবে ভাবা গিয়েছিল, সেটাও কুয়াশাচ্ছন্ন। যা ঘটেছে তাতে মোটা গলার কাছে দীর্ঘদিন ভয়ে কর্মরত নারীদের গলা শুকাবে। প্রতিবাদ ধীরে ধীরে ক্লান্ত হচ্ছে। হাইকোর্ট থেকে কেস চলে গেছে সুপ্রিম কোর্টে, সিবিআই ভরসা, আসামি ধরা পড়বেই সকলের বিশ্বাস ছিল। কিন্তু এখন কেমন যেন মনে হচ্ছে এই কেসটাই সবাই চেয়েছে, এবার অন্তত দু একটা ফাঁসি হোক। হ্যাঁ, মূল পাণ্ডাসহ সঠিক আসামির যেন ফাঁসি হয়। নির্ভীক দুর্নীতির আচ্ছাদন ছিঁড়ে যাক জাগ্রত মানবের আবেদনে। কিন্তু সাধারণ মানুষের বিশ্বাস নিয়েও কি খেলা হচ্ছে? সময় সব বলবে। অপেক্ষায় নারী পুরুষ সকলেই। এই ঘটনায় সকল অঙ্গনওয়াড়ি কর্মী, আশা কর্মীদের, নার্স, জেএনএম, এএনএম অত্যন্ত মর্মাহত। সকলেই ভাবছেন তাদের হৃদয়ের সঙ্গে কোথাও না কোথাও মৌমিতার যোগসূত্র আছে। যদি না হয় সঠিক বিচার, নারী দাবানোর প্রথা বহাল থেকেই যাবে। দুর্নীতি হবে আরও শক্তিশালী, বঞ্চিত হবে সাধারণ মানুষ পদে পদে।